জান্নাতের টিকিট হেরা দেবে কেমনে? হ্যাঁ তো ধর্ম ব্যবসা করে, নাহলে জান্নাতের টিকিট মুসলমান একজন কেমনে কয় যে জান্নাতের টিকিট এরা দিয়ে দেবো? এই ৭১-এর ঘটনার পর তাকে তো রাজনীতি করা উচিত না। এক দল আগে নিষিদ্ধ ছিল, নিষিদ্ধ থাকা ভালো ছিল। এরা এখন ধর্ম ব্যবসা করে, ইসলাম নিয়ে এরা খেলাধুলা করতেছে, ইসলাম নিয়ে পাটে পাটে ভাগ করতেছে বর্তমানে। এখন জামাত ইসলামে ভোট দিলে জান্নাতের টিকিট দিয়ে দেবো, এটা কি কখনো সম্ভব? আদৌ সম্ভব কোনোদিন? এরা ধর্ম ব্যবসা করে বর্তমানে। আর এক বর্তমান আগে এক দল নিষিদ্ধ ছিল, নিষিদ্ধই ভালো ছিল, তাহলে এত কিছু হইতো না। এটা আল্লাহ ছাড়া কারো দ্বারা ক্ষমতা দেয় না যে জামাত ইসলাম ভোট দিলে এরা জান্নাতের টিকিট দিয়ে দেবো, এটা সম্ভব না ভাই। জামাত ইসলাম চাইবো কেমন? এই যেসব কথাবার্তা বলে তারা, এই যে ভোট দিলে জান্নাতের টিকিট দেবো, আবার ওই মন্দিরে যাইয়া বিভিন্ন রকম কথাবার্তা কয়, এগুলো তো মুসলমানরা যারা মুসলমান তারা তো কোনো মানে নেবো না। কারণ একজন মুসলমান যে তার ইমানের সেটা শক্তি আছে, ওই শক্তি ছাড়া তো আর হ্যাঁ কথা তো আর হ্যাঁ জান্নাতের টিকিট দেয়, হ্যাঁ এই দেয় ওই দেয়, হ্যাঁ মন্দিরে যায়, হ্যাঁ হ্যাঁ কথা সম্ভব।